জগদ্দল বিধানসভার অন্তর্গত কাউগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমবাগান এলাকায় দুই যুবকের বচসার জেরে ছুরিকাহত হলেন বাসু গোয়েন নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, আমবাগান এলাকায় শুক্রবার এলাকারই বাসিন্দা দেবাশিস মণ্ডলের সাথে গণ্ডগোল হয় স্থানীয়দের। যদিও পরবর্তীতে সেই ঝামেলা মিটে গেলেও শনিবার দেবাশিসের বাড়িতে পারিবারিক ঝামেলা পৌঁছায় চরম পর্যায়ে। দেবাশিসের স্ত্রী স্থানীয় ভাতৃসংঘ ক্লাবে গোটা বিষয়টি জানালে ক্লাবের তরফ থেকে দেবাশিসকে ক্লাবে ডেকে পাঠানো হয় আলোচনার জন্য।
ডাকলো, বলো বিল্টু এদিকে আয়। আমি স্যারের সাথে জাস্ট গেলাম, ঠিক আছে। ওকে গাড়িতে গাড়িতে যখন ঢুকালো, গাড়ি থেকে ঢুকে গাড়িতে গাড়িতে কাজে জোরে জোরে বাড়ি মারছে আর বলছে আমি আমি বেরিয়ে আসি, হয় তোকে মারবো নাহলে আমি মরবো, এরকম এরকম। তাড়াতাড়ি যান, আপনি আপনাকে যেতে হবে তো, আপনাকে তো বললাম যেতে। আমি কিসে কি করে যাবো? কি আমার কাছে না আছে সাইকেল, না আছে গাড়ি, আমি কি করে নিয়ে যাবো? আমি যে মেরেছে তার বাড়ি গেছে।
আমি শুনে আসলাম যে ওরা ওকে কালকের এখানে একটা ঝামেলা হয়েছে ওর শ্বশুরবাড়ির ওখানে। ঝামেলা হওয়ার পরে আমার ছেলে টেলে যায়নি, কালকের পিকনিক পিকনিক করে ঘরে ঘুমাচ্ছিল, ও কিছু জানে না। তাই এরা এ বাড়ির ছেলেটা সকালবেলা খিস্তি খামারি ইচ্ছা মতন দিচ্ছে, দেওয়ার পরে ওকে সন্ধ্যাবেলা ডাকলো যে ক্লাবে আয়, বসে আমরা একটা আলোচনা করবো, তুই কেন খিস্তি দিচ্ছিস। ওই নিয়ে ও ঘরে গেল, গিয়ে ছুরি এনে ওর পেটে ছুরি মেরে দিল আমার ছেলেকে, দেবাশিস মণ্ডল, বাসু গায়েনকে।
কে কে মারলো? আর কাকে মারলো? বাসু কে হয় না?
বাসু আমার ছেলে।
কি কারণে মারলো?
ওই ওকে ডেকেছে, ও ক্লাবে বসবে মিটিংয়ের জন্য, এই কারণেই মেরেছে।
ঝামেলাটা কি নিয়ে দুজনের মধ্যে?
ঝামেলাটা দুজনের মধ্যে কিছুই হয়নি। ঝামেলাটা আগের দিন ওরা সব পিকনিক করেছে, ওরা একসাথে কাজ করে, ঠিক আছে, একসাথে কাজ করে পিকনিক করেছে। এবার পিকনিক করার পরে ওই ধারে চার দোকান, আমার বাড়ির ধারে চার দোকানে ওরা সব, ঠিক আছে, ওরা ওখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরে ওরা অশান্তি করেছে, ওর শ্বশুর বাড়ির থেকে নিয়ে অশান্তি করার পরে এবার ও সকালবেলা, আজকের সকালের কথা বলছি, খিস্তি খামারি দিয়েছে। দেওয়ার পরে ওরা ডেকে বলছে এই ক্লাবে আয়, একটা মিটিংয়ে বসবো আমরা। ও ঘর থেকে চাকু এনে ডাইরেক্ট চাকু মেরে দিয়েছে। এবার ধরুন ছোট চাকু মারুক আর বড় চাকু মারুক, দু তিনখানা জামা পরা ছিল বলে অল্পর মধ্যে গেছে, আমি চোখে দেখতে পাইনি। আমার আসার আগে ওরা হসপিটাল নিয়ে চলে, এখন হসপিটাল নিয়ে গেছে,
আপনার ছেলে কোথায় আছে এখন?
কল্যাণী ট্রান্সফার করেছে।
কল্যাণী ট্রান্সফার করেছে।
হ্যাঁ।
সেটা তো আমি এখনো খবর পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি দাদা? আপনার নাম
আমার নাম হারাপদ গায়েন, আমি বাবা হই।
কে হন আপনি?